আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের পাট ধোয়ার শেষ দিন, তাই চাইলাম যে আজকের এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখবো, সেই জন্য ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগবে। তো সকাল সকালই আব্বু চলে আসছে পাট ধোয়ার জন্য। আমি যেহেতু সকালে প্রতিদিন মুক্তব পড়াই, সেই জন্য আমার আর সকালে আসা হয় না। তো আমি মুক্তব ছুটি দিয়ে চলে আসলাম এইখানে আব্বু সহ পাট ধোয়া শেষ করার জন্য। তো আসার সময় আমাদের ভ্যান গাড়িটা আমি সাথে নিয়ে আসছি, যেহেতু পাট ধোয়া শেষ করব এবং শেষে সব কিছু ভ্যানের মধ্যে লোড দিয়ে আমরা একসাথে বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ। এইখানে আমরা মোট দুইশত দশ বোঝার মতো পাট জাগ দিয়েছিলাম। তার মধ্যে আমরা শুক্রবার থেকে এই পাট ধোয়া শুরু করেছি। শুক্রবার থেকে আজকে মঙ্গলবার অবধি আমরা দুই আব্বু আর আমি আমরা দুইজনেই আমরা পাট ধুইতেছি এবং এই দুইজনেই দুইশত দশ দশ বোঝা পাট আমরা ধুয়ে শেষ করেছি ইনশাআল্লাহ। তো আমাদের নিজেদের কাজ আমরা নিজেরাই করি, কেননা নিজেদের কাজ নিজেরা করলে যত সুন্দর হয়, অন্যকে দিয়ে করালে কাজটা অত সুন্দর হয় না। আর নিজেরা কাজ করলে দেখা যায় মুনাফাটা থেকে যায়। এই জন্য আপনারাও চাইলে নিজেদের কাজ নিজেরাই করতে পারেন। অবশ্যই এই কাজটা অনেক সুন্দর হয়। সাধারণভাবেই লক্ষ্য করলে বোঝা যায় আমাদের এখানে বিশ বোঝা পাট ধোয়ার মূল্য নেয় দুইশত পঞ্চাশ টাকা। তো এখানে দুইশো দশ বোঝা যেহেতু, তো এইটা যদি আমরা অন্যকে দিয়ে ধোয়াইতাম, যদি কামলা নিয়ে ধোয়াইতাম, তাহলে দেখা যাইতো যে আমাদের প্রায় তিন হাজারের উপরে টাকা খরচ হয়ে যাইত। এরই মাঝে আব্বু পাটগুলো সুন্দর করে বেঁধে নিচ্ছিল, সুন্দরভাবে ঢেপো বেঁধে নিচ্ছিল, আমাদের এদিকে বলে ঢেপো। তো আমাদের পাট ধোয়া মোটামুটি শেষ ইতিমধ্যে। এখন আমরা এই ভ্যান গাড়ি আমরা লোড দেওয়া শুরু করতেছি। তো ভ্যান গাড়ি লোড দেওয়ার আগেই যেহেতু ভ্যান গাড়ির মধ্যে পাম্প কম ছিল, এই জন্য আমি পাম্প দিয়ে নিচ্ছিলাম ভ্যান গাড়ির চাকার মধ্যে, যাতে আমাদের এই এই লোড ভ্যানটা আমরা নিয়ে যেতে যাতে সহজেই নিয়ে যেতে পারি। আর পাম্প না থাকলে অনেক কষ্ট হয়। কি আজব একটা জিনিস না, কত বড় বড় গাড়ি দেখেন বাতাসের উপরেই চলে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাই তো মানুষের মাথার মধ্যে এরকম বুদ্ধি দান করেছে, এই জন্য শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো আমরা ভ্যান পাম্প দিয়ে এরকম লোড করতেছিলাম, পুরো ভ্যানটা লোড করে করে যখন আমাদের লোড করা শেষ, এরপরে আমাদের ভ্যান লোড করার পরে আমরা এই দিকে যেই আরামের মধ্যে বসে আমরা পাটগুলো ধুইতেছিলাম, তো সেই আরামটাও আমরা ভেঙে নিলাম, সেই আরামটাও আমরা ভ্যানের মধ্যে তুলে নিচ্ছি। সেই সাথে বলতে চাই, একটা ভ্যান আসলে আমাদের মতো কৃষক মানুষের জন্য কতটা উপকারে আসে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, অনেক উপকারে আসে। যেমন ধরেন এই ভ্যানটা, আমরা এই ভ্যানটা দিয়ে অনেক কাজ সম্পন্ন করে থাকি। এই যে আজকে আমরা পাট অনেকগুলো পাট ধোয়ার পরে এই যে পাটকাঠিগুলো এবং পাটগুলো সব কিছু একবারে জব দিয়ে নিয়ে যেতেছি। যদি এগুলো ঘাড়ে উবা উবানো লাগতো তাহলে কতই না কষ্ট হইতো, চিন্তা করে দেখেন। এই জন্য ভ্যান আমাদের অনেক উপকারে আসে। এটা অনেক দিন থেকেই আমাদের কাছে আছে এবং এর আমরা যত্ন নেই, নষ্ট হলে ঠিক করি, কারণ এই ভ্যানটা আমাদের অনেক উপকারে আসে। তো এই ভ্যানের মাধ্যমে শুধু এই কাজই করি না, আমরা অনেক ধরনের কাজ করি। যেমন খামারি ভাইরা তাদের ঘাস উবিয়ে নিয়ে যায়, এরকম আমাদের যেমন যখন ধান কাটা থাকে ধান উবিয়ে আমরা আনি, এবং অনেক সময় সবজি নিয়েও আমরা চলে যাই। তো যাই হোক, আমাদের এইরকম কাজ করা শেষ। এই নদীর পাড় থেকে শুরু করে আমাদের বাড়ির উদ্দেশ্যে গাড়িটা ছেড়ে দিলাম। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটা গন্তব্যে পৌঁছে যাবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।